হ্যালো এভরিওয়ান, চলে আসছি তোমাদের মাঝে নতুন একটা ব্লগিং নিয়ে। তো কথা না বাড়িয়ে আজকে আমরা চলে যাব বিজয় সরণিতে। সাথে আমার একটা বন্ধু আছে। তো আমরা এখন সিএনজিতে উঠে গেলাম। এখন আমরা বাংলাদেশের খুবই সুন্দর একটি জায়গায় যাব। জায়গাটার নাম হলো বাংলাদেশ বিজয় সরণি। আর যে জায়গায় আমরা যাচ্ছি ওই জায়গাটার নাম হচ্ছে বাংলাদেশ সামরিক জাদুঘর। তো কথা না বাড়িয়ে আমি জাদুঘরে চলে আসছি। বেশি সময় লাগেনি আমাদের। তো এখানে মোট এখন বর্তমানে মানুষ অনেক আসে, তো এটা দেখে আমিও চলে আসলাম। তো আমরা কথা না বাড়িয়ে এখন আমি আর আমার বন্ধু গ্রাউন্ড ফ্লোরে চলে গেছি। তো গ্রাউন্ড ফ্লোরে অনেকটাই ভিড়, অনেকটাই ভিড়। তো এটা দেখার পরে আমরা এরপরে উপরে যাব। আগে এটা দেখে নিই আমরা। সবচেয়ে বেশি ভাইরাল জায়গা এটা, জাদুঘরের এটাই সবচেয়ে ভাইরাল জায়গা। তো মানুষ সবচেয়ে বেশি, সব মানুষ যেখানে থাকে আমরা সেখানে আছি। তো এখানে পাকিস্তানের সাথে বাংলাদেশের বিমান বাহিনীর যুদ্ধ হয়েছে কিভাবে না হয়েছে এগুলো নিয়ে এখানে কিছু ভিডিও আকারে দেখাচ্ছে। তো আমরা এটা অনেকক্ষণ বসে বসে দেখলাম। তো দেখে অনেকটাই বাস্তবে যেমন আমরা যুদ্ধ করতেছি এরকম একটা ফিল আসছে। তো আপনারা দেখতে পারবেন এতটা মজা লাগছে আমাদের কাছে সরাসরি যুদ্ধটা যেমন বাস্তব হয়েছে। দেখেন আপনারা, আমি তো দেখে পুরোটাই মানে তখন আমি ভয় পেয়ে গেছিলাম, মানে কাছে থেকে দেখার পরে থ্রি অ্যাঙ্গেলে দেখানো হয়েছে, মানে ভিডিওগুলো এতটা জোরস, মানে কি বলবো। আপনারা আসবেন, আপনারা আসার পরে দেখতে পারবেন। এখন যে একটা ফিল পাবেন, মানে আমরা যখন ওই জায়গায় ছিলাম পুরো আমরা ভয় পেয়ে গেছিলাম। সাথে অনেক আওয়াজ ছিল, যে যুদ্ধের আওয়াজ যেরকম হয় এরকম, মানে আমি আমার বন্ধু তারপর ওখানে যত মানুষ ছিল সবাই ভয় পেয়ে গেছে। কি বলবো, আপনারা আসবেন এখানে বাংলাদেশ সামরিক জাদুঘর। এখানে মোটামুটি সব কিছুই দেখা যায়। আপনারা আসলে কত সালে কার কাছে কত নাম্বার বন্দুক ছিল, তারপরে কার কাছে কোন তলোয়ারটা ছিল, কার কাছে কোন জামাটা ছিল, সব ওখানে আছে। বঙ্গবন্ধুর কাছে কোন পিস্তল ছিল, জিয়াউর রহমানের কাছে কোন লাঠি ছিল, কোন ক্যাপ ছিল, সব এখানেও আছে। বাংলাদেশ জাতীয় ঘরে যেরকম সবকিছু আছে, এখানেও অনেক কিছুই আছে। বাংলাদেশ সেনাবাহিনীর কাছে কোন সময় কোন হেলিকপ্টারটা ছিল, কোন সময় কোন জাহাজটা ছিল, এখানে সবই আছে। যদিও এগুলো সব আগের যুগের, 1990 সালের আগের সব কিছুই। তো এখানে আমরা আসার পর একটা জিনিস দেখতে পারলাম, মানুষ আসলে ঘুরতে কে না পছন্দ করে, মানে মানুষ আর মানুষ। আমি অনেক আগে এগুলো মানে ভিডিওগুলো দেখছিলাম, অনেকে ইউটিউবে ভিডিওগুলো ছাড়তো, ওইটা দেখে আফসোস করতাম যে একদিন আমিও যাব। তো আজকে আলহামদুলিল্লাহ আমি এখানে আসতে পারছি, খুব ভালো লাগলো। আশা করি এর পরবর্তীতে কোনো নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে আসলে আমাদের ভিডিওগুলো দেখবেন। আসলে কি আপনাদের সাপোর্ট পেলে হয়তো আমরা এরকম অনেক জায়গায় ঘুরতে পারবো। হঠাৎ করে এখানে একটা নৌবাহিনীর পোশাক পেলাম, তো এখানে আমি পিছনে চলে গেলাম, দেখলাম আমাকে কিরকম দেখা যায়।
তো গেলাম, আমাকে ভালো। পার্ট 1 অনেক বড়, এটা এখন থাম্বনেইল দিলাম। যদি ভিডিও ভালো লাগে তাহলে এটা দেখো, তার পরবর্তীতে তোমাদেরকে বড় আকারে ভিডিও দিব, ওগুলো দেখে এনজয় করবে আর আমার ভিডিওগুলো শেয়ার করে দিবে। ওকে, টাটা, বাই বাই।